ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে চলে এসেছি আপনাদের জন্য this smart গালে। তো আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করব বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো Pakistani premium and Indian luxury থাকছে। আমি বারবার বলবো যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল করুন, আর দোকানে আসলে মোস্ট welcome থাকবে। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 5 নাম্বার দোকান, লিফটের তৃতীয় তলা। ডিটেলস সবকিছু দেওয়া থাকবে ভিডিও শেষে। তো এটা হচ্ছে পুরোটা একদম মানে কি বলবো লাক্সারির উপর লাক্সারি।
স্টোনের উপর, টোটাল স্টোনে দেখেন, ফুল রিয়েল স্টোন আছে এটা।
হ্যাঁ, এত কিউট কেন ড্রেসটা,
আর এটা কিন্তু আপনার ঘাড়াটা কটের উপর দেখুন, কট কাজের উপর ঘাড়া আছে এটা। ব্যাক সাইড দেখেন, এটা যে কামিজেরও ব্যাক সাইড যত গর্জিয়াস হয় দেখেন, এত গর্জিয়াস।
মানে ব্রাইডাল টাইপের, এত লাক্সারি।
রাইট রাইট, দেখুন খুবই সুন্দর, হাতাটা অনেক গর্জিয়াস, হ্যাভি ওয়ার্ক আছে,
হ্যাঁ, ঘাড়ারা, এন্ড এটা পুরো আরাম পাবেন। কথা হচ্ছে এটা একদম সফট যে আপনার ওয়েটলেস জর্জেটটা আছে সেটার উপর করা থাকবে, একদম মানে কি বলবো ডায়মন্ড পাথরও বলতে পারেন এত।
প্যান্টটাও খুব সুন্দর দেখেন, প্যান্টটা অনেক সুন্দর আছে এটা, খুবই ডিফারেন্ট, রিয়েল স্টোন সম্পূর্ণ অ্যাজ it যা আছে। দেন ওড়না পাচ্ছেন হ্যাভি ওয়ার্ক দেখুন, দোপাট্টা, মানে এগুলো ঘরোয়া এঙ্গেজমেন্টে চাইলেও আপনি নিতে পারেন, ঘরোয়া পার্টির জন্য। এবারে কালার আছে অ্যাভেলেবল, বেশ কিছু কালার আছে।
দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছি আমরা অনলি ফর 5000 টাকা, মানে 6500 টাকা বলছে, আমরা বিক্রি করি নাই। এই দেখেন ব্লু, জেড ব্লু দেখেন একেবারে just wow colour, back one
এই যে একদম জেড ব্লু, ভাইয়াদের পছন্দের কালার নিয়ে নিবেন, ভাইয়াদের জন্য ড্রেসগুলো পরবেন, নিজেকেও সুন্দর লাগবে। এখন দেখাবো আপুদের পছন্দের কালার হোয়াইট। হোয়াইট কিন্তু আপুদের একদম মানে হ্যাঁ ঠিক বলছেন।
white, দুর্বলতা,
এই যে দেখেন কত সুন্দর,
একেবারে ডায়মন্ডে ঝকঝক করবে এই কালারটা।
একদম ঈদের প্রথম ড্রেস হিসাবে নিতে পারেন। বলবে এই ড্রেসটা কোত্থেকে নিয়েছো, কেউ যদি বলেন আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি সবাই বিশ্বাস করবে, এত সুন্দর।
মানে আপনি ঈদের পরেও তো পার্টি প্রোগ্রাম করবে, তো বিয়ের প্রোগ্রাম অনেক। এটা তো ইন্ডিয়ান। ব্যাক সাইডটা যে দেখাবো দেখেন,
Wow, front back all over কাজ,
মানে আপনি একটা জামা কিনবেন, ফ্রন্ট ব্যাক যদি কাজ না থাকে, লাক্সারি ড্রেস এগুলা, ব্ল্যাক মানে সাদার পরে কালো, অবাস্তব কিছু দেখুন।
সবগুলোই থাকবে ডিমান্ডেবল কালার। হ্যাঁ,
এবং এই দেখেন ওয়েট, ড্রেসের ওয়েটটাও
আর এটা কিন্তু একদম ট্রেন্ডিং এ আছে, একদম ট্রেন্ডিং এ। হ্যাঁ, এই ড্রেসগুলো বিভিন্ন ব্র্যান্ডেড শোরুম থেকে কিনতে গেলে এগুলো 15-20 হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি,
মিনিমাম আমরা নর্মাল প্রাইসে আমরা 8-9 হাজার টাকা সেল করি, আমরা দিচ্ছি অনলি ফর 5000, 100% একবার ফিক্স এন্ড ফাইনাল, শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য।
আপনি দিচ্ছেন কত? সত্যি তো একটু কমায় রাখেন। আচ্ছা ঠিক আছে। দেখেন কত সুন্দর, প্রচুর ঘের থাকবে।
কালারটা দেখেন কত সুন্দর, একটা suitable peach colour, pink peach, wow colour দেখেন, কি বলবো, ঝকঝকে চকচকে।
একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন। হ্যাঁ,
দেখেন ব্যাক সাইড,
অনেক সুন্দর।
এটা মেবি আরেকটি কালার আছে, nude colour, not peach colour,
wow, আচ্ছা, এখন যেটা দেখাবো দেখেন নিচে যে আপনার গারারাটা, এটা একদম সম্পূর্ণ কাট ওয়ার্কের উপর, কাট ওয়ার্কের উপর অল ওভার দেখেন একদম রিয়েল স্টোন সম্পূর্ণ, কত সুন্দর।
এই যে দামানটা দেখেন, দামানটার কাজ রিয়েল স্টোন সম্পূর্ণ। এটার উপরে পাটটাও এত সুন্দর দেখুন, মানে আপনারা রমজানে এই টাইপের ড্রেসগুলো আমাদের কাছ থেকে 7, 7.5 করে মানে কিনেছে।
ওয়াও, আপনার ওয়াইফকে বা গার্লফ্রেন্ডকে গিফট করলে একদম মানে আপনার উপর একদম মানে কি বলবো ভালোবাসা বেড়ে যাবে। দাম দিচ্ছি কত সুন্দর,
হাতাটা দেখেন, ওই যে ওইটাই একটাই প্রাইস 5000।
5000।
হ্যাঁ
ওড়নাটা দেখেন কত লাক্সারি থাকবে।
এই দেখেন, এইটা একেবারে পাকিস্তানি, হ্যাঁ ফার্সি কাট।
আচ্ছা, ফার্সি কাট দিচ্ছি আমরা। ওয়াও, ডিজাইনার ফার্সি কাট, ওয়াও কত সুন্দর থাকছে।
এই দেখেন georgette material, chiffon luxury georgette দেখেন, একেবারে ইউনিক।
হ্যাঁ, কলকা শেপের উপর অল ওভার মাল্টি কালার স্টোনের উপর, না সরি মাল্টি কালার সুতার উপর আপনার হোয়াইট কালার স্টোনের উপর কাজ থাকবে। অনেক সুন্দর ডিমান্ডেবল একটা ড্রেস দিচ্ছি মাত্র 6000 টাকা।
6000।
একটু কমায় টমায় রাখেন না,
হ্যাঁ অবশ্যই এইটা প্রাইস বেশি হবে, মাল্টি কালার তো এই জন্য প্রাইস বেশি।
একটু কমায় রাখেন।
6000। কমেন্ট আসতেছে অন the way, সিরিয়ালে ভিডিও দেখলে হবে।
আচ্ছা, আমরা দিচ্ছি। হ্যাঁ, আমরা আপনাদের জন্য সব রকম দামের প্রোডাক্ট রেখেছি, সবার চাহিদার জন্য সব রকম প্রোডাক্ট রেখেছি।
এই দেখেন কাজ দেখবেন না আপনি,
এইটা দেখেন মনে হচ্ছে শেরওয়ানি, ওয়াও।
সি গ্রিন, মানে আপনি মেহেন্দি প্রোগ্রামে পড়বে এটা। কালার চার্টই তো আলাদা এগুলার।
দাম দিচ্ছি মাত্র,
এটা হোয়াইট আছে একটা, আর পার্পল হবে, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখুন ম্যাজেন্ডা কালারটা 6000।
অনেক সুন্দর লাক্সারির উপর লাক্সারি। হ্যাঁ, এখন কম প্রাইস থেকে আমরা প্রোডাক্ট দেখাবো। ওয়াও, ভাইরে ভাই এটা কি?
হীরামন্ডি
এই দেখেন একটা প্যান্ট থাকবে ফার্সি কাট স্টাইলে, অনেক সুন্দর থাকছে। এটা নাকি ভাই অফার দিবে, দেখা যাক দেয় নাকি অফার। হ্যাঁ, এই যে দেন অফার দেন, সত্যি দিবেন তো?
জি 3850, 100%।
মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। দেখেন প্যান্ট কালার কম্বিনেশন এগুলো দেখছেন কত সুন্দর ডিজাইনার ড্রেস।
ডিজাইনার।
এই যে পেঁয়াজি কালারটা দেখেন, ওয়াও, নোট বেস কালার থাকছে।
আর এগুলো কিন্তু স্লিম আপুরা অর্ডার করবেন, হ্যাঁ, যারা একটু 38 বা 40 এরকম বডি পরে আর কি।
আচ্ছা আচ্ছা, 30 40 38 40 এরকম বডি আছে অ্যাভেলেবেল এখন।
হ্যাঁ হ্যাঁ একটু, হ্যাঁ এই টাইপের
আগে 46 পর্যন্তই ছিল, এখন
38, হ্যাঁ, এবং 40, প্রাইস 3850।
ওয়াও, ভালোবাসার একটা ড্রেস, হোয়াইট, একদম ডিজাইনার কাজ দেখেন।
কাজ দেখেন,
আর একটা কথা বলছি যে মানে এগুলো আসলে ভিডিওর মধ্যে কিন্তু মানে এত সুন্দর বোঝা যায় না, সামনাসামনি না দেখলে।
হীরা মান্ডির স্টোন, আয়না দেখা লাগবে এগুলো ড্রেস পরলে, এমনি নিজেকে দেখা যাবে।
50 টাকা।
এখন দেখো ফার্সি কাট প্যান্ট, মাল্টি কালার সুতার মধ্যে। ওয়াও, কত সুন্দর।
রিয়েল স্টোনের মধ্যে সম্পূর্ণ 4000।
এটা দাম দিচ্ছি কত? 4000 টাকা, ঠিক আছে। হোলসেল থাকবে কিন্তু, হ্যাঁ, অ্যাভেলেবেল। এটা প্যান্ট থাকবে, একদম কলিজা কালার থাকছে, হ্যাঁ, মাল্টি কালার সুতার মধ্যে, খুবই সুন্দর।
ফুল স্টোন অল ওভার, ঘের আছে, ডালিনা কাজ,
ওয়াও, ব্যাক পার্টও কি কাজ থাকবে নাকি?
Maybe same.
Wow, এইটা তো একটা মানে কি বলবো, এক টুকরো ভালোবাসা। দাম দিচ্ছি মাত্র,
এটা প্রাইস পড়ছে 4850। কাজ দেখেন কতটা ভারী, কতটা গর্জিয়াস লিগেল কাজ এগুলো, মাত্র 4800 টাকা।
যারা মেন ড্রেস খুঁজতেছেন তারা ভাইয়ার শোরুমে চলে আসেন, হ্যাঁ, মেন ড্রেস গুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এখন যেটা দেখাবো অনেক সুন্দর থাকছে, এটা ম্যাজেন্টা কালার, হ্যাঁ, ম্যাজেন্টার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এ দেখেন, ওয়াও ভাইয়া।
এটা প্রাইস ছিল 5500, হ্যাঁ, অনলি ফর 4000, অবিশ্বাস্য প্রাইস।
আর এখন দিচ্ছি কত?
দেখেন কালার আছে এটার মধ্যে, বেশ কিছু কালার আছে।
এইটা দেখেন কাঠালি কালার থাকছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো দেখতেছেন আর আপনারা কিন্তু ফিদা হয়ে যাবেন, এত সুন্দর থাকছে প্যান্ট। এটা ওড়নাটা, হ্যাঁ, কালার অনেক সুন্দর একটা কালার। জামাটা দেখেন, মাশাআল্লাহ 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 বলতে ভুলবেন না, এত সুন্দর ড্রেস।
4000,
4000 টাকা দিচ্ছি আমরা। ফার্সি কাট প্যান্ট থাকছে এন্ড উইথ ড্রেসটা দেখেন, ফুল কম্বিনেশনটা, ওয়াও।
4000 অনলি ফর
এইটা দেখেন কত সুন্দর থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
35।
3500 টাকা। ফার্সি কাট প্যান্ট থাকছে, এটা একদম শিফনের মধ্যে থাকছে, অল ওভার লাক্সারি।
এটা মেবি কালার আছে আর একটা,
তাড়াতাড়ি চলে আসুন, অনেক সুন্দর লাইট ওয়েট কালার,
3500 টাকা, হ্যাঁ,
3500 টাকা। এই যে দেখেন এটা কত সুন্দর প্যান্ট থাকবে, ঘাড়ারা ড্রেস, ডিজাইনার ড্রেস, দাম দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
অনেক গর্জিয়াস থাকবে, শুধু গর্জিয়াস না, খুবই গর্জিয়াস। কুসুম কালারের মধ্যে দিচ্ছি একটা সুন্দর লাক্সারি ড্রেস, মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছেন।
এইগুলো অনেক রেঞ্জে সেল করেছি আমরা, 6500, আপনার গিয়ে 7000 টাকা সেল করেছি, 4000 টাকা।
অ্যাভেলেবেল আছে দি স্মার্ট গালে। ভিউয়ার্স, এখন দেখাবো হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট লাভারদের জন্য অনেক সুন্দর একটা কালার। দেখেন টার্সেল থাকবে পুরোটার মধ্যে, অল ওভার লক করে কাজ থাকবে। ড্রেসটা দেখেন কত সুন্দর থাকবে,
প্রাইস পড়ছে মাত্র 3850।
3850 টাকা। এটা অনেক সুন্দর একটা কালার আছে, দেখেন এই যে পার্টি কালার।
কলিজা কালার।
3850।
দেখেন প্যান্টটা কত সুন্দর ফার্সি কাট। যেহেতু এবারে ফার্সির চল বেশি, ভাইয়া ফার্সি কিন্তু আপনাদের জন্য বেশি পরিমাণে অ্যাভেল করেছে।
এটা গায়ের জন্য পারফেক্ট ছিল, এটা ডিফারেন্ট কিছু একটা আনকমন।
হ্যাঁ হ্যাঁ,
4500।
চিনি গুঁড়া কাপড়ের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
Chinon fabrics
আচ্ছা,
only for 4000, এই 4500, সরি
4000 টাকা, 4400 500 টাকা।
500 টাকা। হ্যাঁ, ওটা সেল করেছি আমরা 6,500 7,000 টাকা,
প্রত্যেকটা মানে আমি এত প্রোডাক্ট দেখাচ্ছি যে আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো সামনে ধরে ধরে, সেটাও পারছি না।
ডিসকাউন্টে পাচ্ছি
আপনারা যদি এই ড্রেসগুলো আরো ডিটেলস দেখতে চান, ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন। হ্যাঁ, বা দোকান আসলে মোস্ট welcome থাকবে। এইটা দিচ্ছি কত?
3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, মানে একটা রেডিমেড কামিজ কিনতে কোনো 3-3.5 হাজার টাকা লাগে, আর এখন আমরা গাড়া রাস্তায় দিচ্ছি 3000, 3500, 4000, 4500 টাকা,
তাই নাকি? মানে এটা একদম লাক্সারি ড্রেস যেটাকে বলে। হ্যাঁ, আমরা নর্মাল ড্রেস কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, সেক্ষেত্রে এইগুলোর দাম আমি মনে হয় যে একদম কমে দিচ্ছে।
অনেক কমে দিচ্ছি আমরা, জাস্ট অনেকটা অফারেবল প্রাইসে দিচ্ছি আমরা, মোস্টলি অফার প্রাইস।
হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে।
Black queen Last তিন চারটা ড্রেস অ্যাভেলেবল আছে।
black print.
এই গ্রিনটা তো মোস্টলি অনেক সুন্দর, শেষ হয়ে যাবে আমি জানি,
শেষ হলে আবার রিস্টক করবেন আপুদের জন্য।
কোনো ওয়ে নেই আনার, এখন ইন্ডিয়া থেকে ড্রেস আনা অনেকটা।
ভাইয়াদের শিপমেন্ট বন্ধ আছে, তো যারা কালেক্ট করতে যাচ্ছেন তাড়াতাড়ি চলে আসুন।
3500 টাকা,
এখন দেখাবো গুজরাটি কিছু ড্রেস। দেখেন একদম মানে ডিজিটালের মধ্যে অল ওভার, যে দেখেন কাজ, আপনার ডলার দিয়ে কাজটা থাকবে। হ্যাঁ, ঘাড়াটা এটা উপরে থাকবে রাউন্ড শেপের। এই যে দেখেন ড্রেসটা, এটার প্রাইস দিচ্ছি কত?
5000।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
এটার বিশেষত্ব হচ্ছে এটা একদম পুরোটা আনকমন।
গুজরাটি,
দেখেন এই যে দেখেন ভাঁজে ভাঁজে কাজ থাকবে।
হ্যাঁ গুজরাটি ওয়ার্ক এগুলো।
একটু কমায় টমায় রাখেন আপুরা আসলে।
হ্যাঁ অবশ্যই কমিয়ে রাখতেছি শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য
আচ্ছা ওয়াও, দাম দিচ্ছি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। আর আপনারা যদি আরো কিছু ড্রেস দেখতে চান ভাইকে ফোন দিলে ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আছে, কত সুন্দর সুন্দর ড্রেস আছে। The smart girl, Eastern Mallika মার্কেটের 4তলায় 5 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।